হাই বন্ধুরা, আমি চলে এসেছি। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে।
তোরা মদ খাচ্ছিস?
আপাতত পচাদা কি বললো একটু শুনে নেওয়া যাক।
রাজ্যে শিক্ষার গান বেড়ে গেছে, রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা ধর্ষণ করে তার উপরে আমরা সবাই কার্নিভাল চলাচ্ছি।
পচাদা, চায়না থেকে কবে ফিরলে তুমি?
আরে বাড়া, আমি চায়না থেকে 10 দিন আগে ফিরলাম।
পচাদা, চায়না গিয়েছিলে, কি কি করলে, সব ভিডিওগুলো কবে আসবে একটু বলো দেখি।
চায়না গিয়েছিলাম, সব ভিডিও আসছে।
রাজ্যের এই অবস্থার মধ্যে তাও যদি তুমি ঘুরতে যেতে পারো, তাহলে তিথি তুষারকে নিয়ে ভিডিও বানালে ক্ষতিটা কোথায়?
আমাদের রাজ্যে শিক্ষার গান বেড়ে গেছে, তাও না সবাই বলছে
তিথি তুষারকে নিয়ে ভিডিও বানা।
মানুষ তো এমনি এমনি তিথি তুষারকে নিয়ে ভিডিও বানাতে বলেনি, ওরা অন্যের ক্ষতি করে বেড়ায়, তাই ওদেরকে নিয়ে সবাই ভিডিও বানাচ্ছে। এটা কিন্তু এক দুজনার নয়, অনেকের পেজে স্ট্রাইক দিয়েছে, অনেকের পেজ বসিয়ে দিয়েছে।
তাকেও ফেসবুকে স্ট্রাইক মেরেছিলাম, যেখানে তার মিলিয়ন ভিউজ আসে সেখানে তার 56-26টা এখন ভিউজ আসে।
এতগুলো মানুষের রুটি রুজি বন্ধ করে দিয়ে ঠোঁটের কোনায় হাসি দেখো, কোনো লজ্জা শরম নেই তোর। হ্যাঁ সত্যি। আবার শুধু স্ট্রাইক দিয়েই থেমে থাকে না, এরা নিজেরা নোংরামি করে এবং তার সঙ্গে কেসেরও হুমকি দেয়, পুলিশ কেস করবে বলে হুমকি দেয়।
ভিডিওটাই পুরো একটা আমার কেস ঠোকার মতো।
সামান্য একটা ইউটিউবার হয়ে যেভাবে দুর্নীতি করে বেড়ায়, এরা যদি নেতামন্ত্রী হতো তাহলে মানুষের কি অবস্থা করতো।
100% ঠিক আছে।
যে একটা গুরুজন পায়ে চুমু খাচ্ছে, আমি সেটাকে সাপোর্ট করছি, এটা আমি কিন্তু সাপোর্ট করছি।
আর তিথিকে বলছি, তুই হচ্ছে সাপোর্ট করছিস না, মুখে বলছিস, এদিকে নিজের পায়ে চুমু খাওয়াতে দিচ্ছিস, তুই তখন তো কিছু বলছিস না, কোনো প্রতিবাদ করছিস না।
মানে মা দুটো পা নিয়ে চুমু খেয়েছে, আমার সেটা ভালো লাগেনি, আবার মাকে দিয়ে সেটা ক্লিপ আসেনি বলে আবার ওটা করা।
এটা কি শুটিং চলছে যে একবার টেক আসেনি বলে দ্বিতীয়বার আবার ডবল করে চুমু খাওয়াতে হবে? আর এটা কিন্তু পুরো ব্যাপারটা ফানি লেগেছে, আমার খুব ভালো লেগেছে।
কিন্তু কারোর বাড়ির মা কাকিমাকে জোর করে বিনা কারণে টেনে আনার কোনো প্রয়োজন পড়ে না রোস্টিং এর জন্য।
আর তোরা তো নিজেরাই নিজের মাকে টেনে নিয়ে আসিস এবং মদ খাওয়ার নাটক করে জোর করে মদ খাওয়ার নাটক করাস। ওদের মা এসব নোংরা প্ল্যান করতে রাজিও হয় না।
তোমাকে আমার সাথে মদ খেতে হবে।
না না, আমি পারবো না।
আরে বাবা, আরে
ভুলভাল যা পাচ্ছে।
আর রাজি না হলে ওরা নিজেদের দিব্যি দিতেও ছাড়ে না।
মা প্লিজ প্লিজ প্লিজ, আমার দিব্যি তোমায় করতে হবে এটা।
বাহ দিদি বাহ, মা মদ খেতে রাজি হতে চায় না, তবুও তাকে জোর করে এসব দিব্যি দিয়ে এসব কাজগুলো করাচ্ছ। ছি। কাকিমা খাচ্ছে গ্রিন টি, আমরা বাংলায় যেটাকে বলি চা, কিন্তু তাও তুষার ওর মাকে মা বলতে লজ্জা পাচ্ছে। কি অবস্থা!
আমার না তোমাকে মা বলতে লজ্জা করছে, বিশ্বাস করো।
আরে মূর্খ, মা যদি সত্যি মদ খেয়ে থাকে তাতে ক্ষতিটা কোথায়? মা মদ খেলে দোষ, আর তোরা হুক্কা মেরে কুলাঙ্গারের মতো ঘুরে বেড়াবি, মদ খাবি, তাতে কোনো দোষ নাই না। শুধু তাই নয়, এরা নিজেদের মাকে অন ক্যামেরা বডি সেভিং করায়,
তোমাদেরকে হাতি লাগছিল পুরো।
আর এইভাবে বডি সেভিং করে নিজেদের মাকে কাঁদায়। এরা নিজেদের মাকে এইভাবে ব্যবহার করে কন্টেন্ট বানায়, আর সেটা নিয়ে ভিডিও বানানো যাবে না। আর তাছাড়া তুমিই তো বলেছো
সোশ্যাল মিডিয়াতে থাকলে হাজার জন হাজার রকম কথা বলবে।
সোশ্যাল মিডিয়ায় মানুষ যখন ভিডিও বানায় তাকে নিয়ে ক্রিটিসাইজ অবশ্যই করা যায়। রাহুল কি বলছে একবার শুনে নাও।
সাপোর্ট পার্সোনাল অ্যাটাক, ফ্যামিলি নিয়ে খারাপ কথা বলা, যেখানে ফ্যামিলি ফ্রেমেই নেই। কিন্তু যখন তুমি ভিউজের জন্য সোনা ফ্যামিলিকে আনলে ফ্রেমে, মানুষ তো তাদের মতামত জানাবে, কারণ তারাও আছে গেমে।
ওপাশে অ্যামেজিংলি কি বলেছে একবার শুনে নাও।
আমি তো এই ভিডিওর মধ্যে কোনো খারাপ ওয়ার্ড খুঁজে পেলাম না।
এরা এত বড় বড় ক্রিয়েটার, এরা নিশ্চয়ই ভুল বলছে না। আর যাই হোক পচাদা, তুমি মনে হয় সব ভিডিও দেখোনি, তাই আসল ব্যাপারটা তুমি জানো না।
তিথি তুষারকে একটা কথাই বলবো, তোদের কন্টেন্ট কিন্তু সত্যি বলছি, এই যে একে অপরকে ভালোবাসি সেটা মানে স্প্রেড করছিস ভালোবাসা, খুবই ইন্সপায়ার।
শুধুমাত্র 3-4 বছর রিলেশনে আছে বলেই তাদেরকে দেখে ইন্সপায়ার হতে হবে এমন কিন্তু কোনো ব্যাপার নয়। একসঙ্গে রিলেশনে থেকে ষড়যন্ত্র করে কত মানুষের ক্ষতি করেছে সেটাও কিন্তু ম্যাটার করে। যারা মানুষের পেজ খেয়ে নেয়, চ্যানেল খেয়ে নেয়, তারা কখনো অন্যের ইন্সপিরেশন হতে পারে না। ভালোবাসা মানে শুধু সম্পর্ক টিকিয়ে রাখা নয়, একটা মানুষ আরেকটা মানুষের অন্যের ক্ষতি করার থেকে আটকাচ্ছে সেটা তো করেই না, তার বিনিময়ে এরা দুজনে মিলে অন্যের পেজ চ্যানেল খেয়ে খেয়ে বেড়াচ্ছে। যাই হোক পচাদা, একটা কথা বলি শোনো, এরা আর যাই হোক কোনো মানুষের ইন্সপিরেশন হতে পারে না।
কাপল ব্লগ করছে সেখানে আমার রোস্ট করার মতো কিছু নেই। ভালোবাসা একটু বাচ্চামো ন্যাকামো না থাকলে সেখানে কোনো ট্রু লাভ নেই।
দেখো দাদা, ভালোবাসায় পচামো ন্যাকামো একটু গুলুগুলু না থাকলে অবশ্যই সবই থাকে, কিন্তু সেটা চার দেয়ালের মধ্যেই রাখা উচিত। সেটা যদি অন ক্যামেরায় হয় তাহলে চাটন তো খেতেই হবে। এবারে তোমাকে একটা ভিডিও দেখায়, তুমি দেখো যেটা তুমি নিজেই ক্রিটিসাইজ করেছো।
নিম্নবিত্ত, লোয়ার ক্লাস।
আশা করি ভালো আছো। তো।
বাস তোমাদের জন্য স্পেশাল।
এরা যেটা করছে এটা কিন্তু খুব স্বাভাবিক জিনিস, কিন্তু এরা ভিডিও করে অনলাইনে সবাইকে দেখাচ্ছে পাবলিককে, এটা কিন্তু খুব নোংরা এবং নিম্ন রুচির পরিচয়। তাই নিজের ভালোবাসাকে নিজের কাছে রাখাই ভালো, অন ক্যামেরায় সবার সামনে দেখানোর কোনো প্রয়োজন নেই। অন ক্যামেরায় টেপাটেপি চাটাচাটি করলে চাটন তোমায় খেতেই হবে, সেটা তুমি বরের সাথে করো আর পরপুরুষের সাথে করো, চাটন তোমায় খেতেই হবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের একটা লাইক অবশ্যই করবেন।